সবাইকে ধন্যবাদ জানিয়ে মেট্রাইটিস সম্পর্কে আমার তৃতীয় এবং শেষ ভিডিও করছি। ইতিপূর্বে আমি আলোচনা করেছি দুই ধরনের মেট্রাইটিস, একটি হলো অ্যাকিউট পারপারাল মেট্রাইটিস, অপরটি হলো ক্লিনিক্যাল মেট্রাইটিস। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো এন্ডোমেট্রাইটিস। সুতরাং আমরা তিন ধরনের মেট্রাইটিস সম্পর্কে জানব। প্রথম মেট্রাইটিসটি হলো অ্যাকিউট পারপেরাল মেট্রাইটিস, দ্বিতীয়টি হইল ক্লিনিক্যাল মেট্রাইটিস, তৃতীয়টি হলো এন্ডোমেট্রাইটিস। এখন এই তিন ধরনের মেট্রাইটিসের আমরা পার্থক্য এবং ডায়াগনোসিস যদি জানি তাহলে আমরা সহজেই চিকিৎসা করতে পারব। এখন আসা যাক প্রথম যে মেট্রাইটিস, সেটা হলো acute puerperal metritis. Acute puerperal metritis এটা সাধারণত বাচ্চা দেওয়ার পনেরো থেকে একুশ দিনের মধ্যেই হয়। এই ক্ষেত্রে ক্লিনিক্যাল যে প্রধান সিমটমটা থাকবে সেটা হলো জরায়ু থেকে ডিসচার্জ আসবে, সেই ডিসচার্জটা হবে ওয়াটারি বা পানি জাতীয় এবং সেটা হবে দুর্গন্ধযুক্ত এবং সেটা লালচে থেকে বাদামি রং হতে পারে। গরুর গায়ে জ্বর একশো তিন বা তার অধিক থাকবে, গরুর ইনঅ্যাপিটেন্স থাকবে, গরুর লেথার্জি থাকবে, গরুর সিস্টেমিক আরও অন্যান্য জটিলতা থাকবে। এই ক্ষেত্রে আমি চিকিৎসার ক্ষেত্রে বলেছিলাম সেফটি অফ ফুড সোডিয়াম হলো এটার প্রধান চিকিৎসা এবং সঙ্গে অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ এবং অ্যান্টিহিস্টামিন ড্রাগ এবং সাথে গ্লুকোজ ফিফটি থেকে twenty five percent glucose saline দিতে হবে। দ্বিতীয় যে মেট্রাইটিস বলছি সেটা হলো ক্লিনিক্যাল মেট্রাইটিস। ক্লিনিক্যাল মেট্রাইটিসের ক্ষেত্রে এর প্রধান সিমটম হলো এটা মিউকোপুরুলেন্ট জাতীয় ভ্যাজাইনাল ডিসচার্জ দেখা যাবে এবং গরুর সিস্টেমিক অন্যান্য যে জটিলতা সেটা থাকবে না এবং গরুর গায়ে জ্বরও থাকবে না এবং গরু সাধারণত এটা গরু দেখতে স্বাভাবিকের মতোই মনে হবে। এই রোগটা ম্যাক্সিমাম ক্ষেত্রে সেলফ লিমিটিং বা এমনি এমনি ভালো হয়ে যায়। তবুও যদি চিকিৎসা দিতে হয় সে সেক্ষেত্রে একই ধরনের চিকিৎসা আমরা দিব, সেটা হলো অ্যাকিউট পারপারাল মেট্রাইটিসের যে চিকিৎসা সেটাই দিব দিব।
একটা জিনিস লক্ষণীয় যে এই দুটা ম্যাট্রাইটিসের ক্ষেত্রে ইউটেরাসের তিনটি লেয়ারই আক্রান্ত হয়, যথা এন্ডোমেট্রিয়াম, পায়োমেট্রিয়াম এবং পেরিমেট্রিয়াম, এবং সেটা রেকটাল পালপেশনে সহজেই অনুমান করা যায় এবং ইউটেরাস অনেক বড় থাকবে এবং ইউটেরাসের ওয়াল অনেক মোটা থাকবে। তৃতীয় যে ম্যাট্রাইটিসের কথা বলবো সেটা হলো এন্ডোমেট্রাইটিস। এন্ডোমেট্রাইটিস অন্যান্য দুটি ম্যাট্রাইটিস থেকে আলাদা। এটি শুধুমাত্র ইউটেরাসের এন্ডোমেট্রিয়াম আক্রান্ত হবে। এন্ডোমেট্রিয়াম যেহেতু আক্রান্ত হয়, ইনফ্লামেশন অফ এন্ডোমেট্রিয়াম, সেই জন্য একে আমরা এন্ডোমেট্রাইটিস বলি। এন্ডোমেট্রাইটিসের ক্ষেত্রে এটি ডায়াগনোসিস করা একটু জটিল। এটা মাঝে মাঝেই ভ্যাজাইনাল ডিসচার্জ থাকে এবং সেটা পুরুল্যান্ট ডিসচার্জ হয়। এই ক্ষেত্রে সিস্টেমেটিক অন্যান্য যে সিমটমগুলো, যেহেতু জ্বর বা অন্য কিছু থাকবে না এবং পশু অনেকটা স্বাভাবিক থাকবে। এন্ডোমেট্রিয়াম চিকিৎসা একটু জটিল, এটা প্রথমেই ডায়াগনোসিস করতে হবে গাভীটি এন্ডোমেট্রাইটিস। এই ক্ষেত্রে আমরা সাধারণত আমরা পিজিএফ টু আলফা এবং এস্ট্রাডায়ল বেনজয়েট ব্যবহার করব। আরেকটা হলো ইউটে ইউটেরাসে এটা ইন্ট্রা ইউটেরাইন ইনফিউশন ব্যবহার করতে পারবো। এক্ষেত্রে সাধারণত আমরা টেট্রাসাইক্লিন এবং সিফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিক প্রিফার করব। সুতরাং এই ক্ষেত্রে আমাদের এন্ডোমেট্রাইটিসের ক্ষেত্রে আমাদের যে প্রধান চিকিৎসা হলো সেটা হলো হরমোনাল ট্রিটমেন্ট দিতে হবে এবং অ্যান্টিবায়োটিক ইন্ট্রাইউটেরাইন এবং সিস্টেমিকও ব্যবহার করা যেতে পারে, দুইটা একসাথেই। সুতরাং আমাদের আগে ডায়াগনোসিস করতে হবে গাভীটি কী ধরনের ম্যাট্রাইটিস সে আক্রান্ত হয়েছে। সুষ্ঠু ডায়াগনোসিস করার পরে চিকিৎসা দিলে এটা খুব তাড়াতাড়ি পশু সুস্থ হয়ে যাবে এবং পরবর্তী যে অন্যান্য জটিলতা, বিশেষ করে ইনফার্টিলিটি সহ যে পরবর্তীতে পায়োমেট্রা হওয়ার সম্ভাবনা থাকে, সেটা থেকে আমরা সহজেই মুক্তি পাব। সবাইকে ধন্যবাদ।